এখানে একটা hitachi ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, দেখেন সিলভার কালার, একবার ফ্রেশ, ছোটর ভিতরে। এটা লিটার হলো একশো নব্বই লিটারের ফ্রিজ। এটা আপনার হলো টোকিও জাপানি, ডাইরেক্ট জাপানি, ঠিক আছে, জাপানি ব্র্যান্ড, জাপানি একটা ফ্রিজ, ছোটর ভিতরে খুব সুন্দর।
একশো নব্বই।
যারা ছোট ফ্যামিলির ভিতরে একবারে দুধের মতন সাদা, ফ্রেশ কন্ডিশন, আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন। এটা কিন্তু নন ফ্রস্ট, এটা মনে করেন আপনার আরো দশ বছর চালালে কিছু করতে পারবেন না, কারণ এগুলো দেখছেন টেম্পার গ্লাস, সব সব টেম্পার গ্লাস।
পারফরমেন্স কিরকম?
আর এই যে ডিমের খাসি আছে, হ্যাঁ নন ফ্রস্ট, ডিমের খাসি আছে, কোনো কিছু বাদ নাই এটার ভিতরে, মানে সবকিছু আছে।
নন ফ্রোস্ট না? কত?
নন ফ্রস্ট এই ফ্রিজটা নিতে গেলে আপনার সতেরো হাজার না, আমরা ষোলো হাজার পাঁচশো টাকা লাগবো ফিক্সড। পনেরো হাজার পর্যন্ত বই লাগে, কিন্তু এটাই ফিক্সড প্রাইস ভাই।
ষোলো হাজার করে দেন।
না ভাই, ষোলো হাজার পাঁচশোই।
আচ্ছা
তারপরে এখানে দেখাবো walton একটা ফ্রিজ, আমাদের দেশি পণ্য, রেট আপনার ইউজ বেশি হয়েছে মোটামুটি, তারপর ফ্রেশ আছে। আর আমরা এটা ওয়াশ করে দিব, নিলে এটা ওয়াশ করে দিব।
আচ্ছা, এটা ঠান্ডা কিরকম হবে?
এটা দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
অরিজিনাল আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন একটু ওই যে বিট গুলো হালকা একটু ইয়ে, তো এটি আমরা সিলভার রং মারিয়ে দিব, সমস্যা নাই। আপনার প্রোডাক্ট অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশন করে দিব।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা দাম আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো লাস্ট, এত কমে কেউ ফ্রিজ দিবে না এটা, চোদ্দ হাজার, ঠিক আছে।
চোদ্দ হাজার।
এখানে একটা walton এর ফ্রিজ দেখাবো, এটা আপনার হলো মার্কেট প্রাইস এগুলো একচল্লিশ হাজার টাকা করে, ঠিক আছে। আপনারা মডেল নাম্বার দেখে চাইলে নিতে পারেন। এটা আপনার নন ফ্রস্ট, ঠিক আছে, এটা ডিফ্রস্টের না।
আচ্ছা, দেখি তো ভাই। নন ফ্রোস্ট,
হ্যাঁ, আমরা কিন্তু এটা ওয়াশ করি নাই, ওয়াশ করে দিব। দেখতেছেন ময়লা, এগুলো দুই একদিন হয়েছে আনছি, এগুলা গেট আপ করে দেওয়া হবে সুন্দর করে।
নন ফ্রোস্টেড।
নন ফ্রস্ট, এটা লিটার হলো আপনার দুইশো সতেরো লিটার, আর নেট ভলিউম আপনার একশো তিরাশি লিটার মাল লোড দিতে পারবেন।
আচ্ছা,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, মাত্র তেইশ হাজার না বাইশ হাজার টাকা রাখবো আমরা।
বাইশ হাজার।
আচ্ছা একুশ করে দিলাম, আচ্ছা বিশ, ওকে দিয়ে দিলাম।
বিশ করে দেন,
এটাও সেম প্রাইস সেম দাম, সবকিছু সেম, ঠিক আছে নাইম ভাই?
মানে দুইটা এখানে আছে নাকি?
হ্যাঁ, এই যে walton এর সেম লিটার সেম সবকিছু, এটা দুশো সতেরো লিটার, এটা দুশো সতেরো লিটার। এই যে ভিতরে হলো ডিপ নর্মাল, এটা আপনার হলো নন ফ্রস্ট।
আচ্ছা, নন ফ্রোস্টেডই।
হ্যাঁ, যেগুলো নেন আমরা সুন্দর করে এগুলো ওয়াশ করেই দিব আপনাদেরকে, সমস্যা নাই। এই ফ্রিজটা আপনার হলো এই নন ফ্রস্টের, গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকলে এক লাখ টাকা ফ্রি।
আচ্ছা ঠিক আছে,
এই ফ্রিজটার প্রাইস রাখবো আমরা বাইশ হাজার টাকা, একুশ হাজার না, ওই সেম দামেই বিশ।
বিশ।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে গ্লাস ডোরের সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, গ্লাস ডোর ব্ল্যাক কালারের, ঠিক আছে, স্ট্যান্ড আছে এটার।
সিঙ্গেল রিফ্লেকশন।
হ্যাঁ, এই যে দেখেন ডিপ অর্ধেক নর্মাল অর্ধেক অর্ধেক, ফিফটি ফিফটি হিসাবে।
আচ্ছা, উপরে নর্মাল নিচে ডিপ।
হ্যাঁ, এর নিচে হলো ডিপ, আপনারা চাইলে এখানে রাখতে পারবেন, এক দুই তিন চারটা সিস্টেম, আর উপরে হলো নর্মাল। এই ফ্রিজটা সিঙ্গারের ফ্রিজ কিনতে গেলে নতুন একান্ন হাজার টাকা লাগবে।
কত জাকির ভাই?
আমার কাছ থেকে মাত্র আপনার সীমিত হিসেবে গ্যাস কম্প্রেসার অরিজিনাল দাম পড়বে মাত্র আপনার হলো ছাব্বিশ হাজার না পঁচিশ করে দিলাম, আচ্ছা চব্বিশ দিয়ে দিলাম জান ভাই, চব্বিশ, তেইশ হাজার পাঁচশো জান দিয়ে দিলাম।
পঁচিশ, তেইশ হাজার করে দেন। আচ্ছা ঠিক আছে।
তারপরে এখানে একটা দেখাবো সিঙ্গার ব্র্যান্ডের, এটা কিন্তু এটার থেকে এক ছোট জিনিস, হয়তো স্ট্যান্ডের লাগে, এমনি ফ্রিজ একই, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার হলো এই গ্লাসটা মিওর অনেক, এটা একটু কালো আর কি। দেখেন এটা হলো এখনো ওয়াশ করে না। এটা ডোয়ার আছে যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটাতে অনায়াসে আপনি পঁয়তাল্লিশ কেজি রাখতে পারবেন। এটা হলো নর্মালটা উপরে, নিচে হলো ডিপ, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো আপনার সেমি পোস্ট, এটা দুশো উনত্রিশ লিটার ফ্রিজ হবে। আপনার এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এই ফ্রিজটার প্রাইসটা পড়বে আপনার হলো সাতাশ হাজার টাকা, আমরা ছাব্বিশ রাখবো ফিক্সড, বাটা প্রাইস।
ফিক্সড প্রাইস একটু কমা টমাই দেন ভাই।
হ্যাঁ আচ্ছা পঁচিশ কে ফিক্সড। sharp এর, এটা তো জানেনই যেগুলো ফ্রিজের সব থেকে দাম বেশি। এই যে একবারে ফ্রেশ, আমরা ওয়াশ করে দিলে একবারে নতুন কন্ডিশন হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি ভালো আছে।
ফ্রেশ, একবারে ফ্রেশ, এটা এটা নতুনের মতন একবারে ফ্রেশ লাগবে এটা।
আচ্ছা,
এই ফ্রিজটা নিতে গেলে আপনার দাম পড়বে আপনার হলো বাইশ হাজার টাকা, আমরা একুশ হাজার টাকা ফিক্স প্রাইস এটা।
বিশ হাজার টাকা করে দেন।
আচ্ছা বিশ ফিক্সড, এক টাকা কমাবো না। আর এখানে দেখাবো একটা ক্যালন ফ্রিজ, ঠিক আছে। ক্যালন, এটা উপরে নর্মাল, নিচে হলো ডিপ। এটার দাম সতেরো হাজার না, আপনার হলো ষোলো না, সাড়ে পনেরো না, চোদ্দ হাজার পাঁচশো করে দিলাম জান, চোদ্দ হাজার পাঁচশো ফিক্সড।
চোদ্দ হাজার পাঁচশো।
তারপরে এখানে একটা ট্রান্সটেক ফ্রিজ দেবো, ট্রান্সটেক, এই দেখেন ট্রান্সটেক, হ্যাঁ ফ্রিজটা একবার ফ্রেশ, এই দেন একবারে ক্লিয়ার।
ট্রান্সটেক
ডয়ার একটা, দুইটা, তিনটা, চারটা ডয়ার আছে। এটা চল্লিশ কেজি অনায়াসে রাখা যাবে। উপরে হলো নর্মাল। এটার দাম আমরা চাচ্ছি বাইশ হাজার টাকা, আমরা লাস্ট একুশ না বিশ করে দিলাম, বিশ।
বিশ, একটু কমান যায় না?
হ্যাঁ পাঁচশো টাকা কমাই দিব তাহলে লাস্ট, এর নিচে না, কারণ আঠারো হয়ে গেছে, উনিশ হাজার পাঁচশো লাস্ট।
এক হাজার, এক হাজার, ঠিক আছে।
তারপরে এখানে একটা walton ফ্রিজ দেখাবো, এটা হলো সাড়ে তেরো ফিফটি ফ্রিজ, লাল রেড কালারের।
সাড়ে তেরো,
হ্যাঁ এই যে উপরে নর্মাল, এই উপরে ডিপ, নিচে হলো নর্মাল। এটা আপনার হলো ওয়াশ করে দিলে ফ্রেশ হয়ে যাবে। এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার হলো উনিশ হাজার না, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো করে দিলাম, আঠারো।
আঠারো, ঠিক আছে।
হ্যাঁ তারপরে এখানে একটা এই যে samsung ডিজিটাল ইনভার্টার, এটা কম প্রেসারের দামে কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো টাকা এগুলো। এই যে এটা হলো আপনার ডিপ, নিচে হলো নর্মাল, ছোটোর ভিতরে সুন্দর ফ্রিজ।
আচ্ছা, নন ফ্রোস্ট দেখেন।
হ্যাঁ non frost inverter, digital inverter.
আচ্ছা,
এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা, আমরা লাস্ট আঠাশ হাজার টাকা না সাতাশ রাখবো।
সাতাশ হাজার রাখবেন।
হ্যাঁ ছোট হলে এটা দাম বেশি, কারণ এটা ইনভার্টার ফ্রিজ, ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ।
আচ্ছা,
তারপর তারপরে একটা দেখাবো hitachi ব্র্যান্ডের।
hitachi,
hitachi আপনার হলো ইনভার্টার, ডুয়েল ফ্যান কুলিং এগুলো তো হয়। ইয়া এটা কি আপনার লিটারটা তিনশো ষাট, তিনশো ষাট লিটারের ফ্রিজ এটা। উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে। এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আমরা চব্বিশ না তেইশ হাজার না বাইশ হাজার করে দিলাম, এত বড় ফ্রিজ একুশ হাজার টাকা দিয়ে দিব জান।
আচ্ছা, বাইশ হাজার, একুশ।
হ্যাঁ তারপরে এখানে আপনার ওয়ারেন্টি গ্যারান্টির ওয়ারেন্টি গ্যারান্টির কাগজ সহকারে পাবেন, ঠিক আছে।
এইটা ভাই চমৎকার একটা ফ্রিজ। আচ্ছা
দুই বছর না তিন বছর ইউজ করছে আপনার, দুই বছর বা সামথিং তিন বছর, এর বেশি না।
আচ্ছা,
কিন্তু প্রোডাক্ট এতদিন ইউজ করে নাই, আপনি নিজে খুলে দেখাই, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন পলি টলি সব মারা, মানে ওরা বিদেশ আসছিল, আপনারা ধরেন পাঁচ ছয় মাস চালাইছে হাইস্ট, কিন্তু আপনার হলো দুই তিন বছরের ধরেন সাত আট বছরের কাগজ পাবেন।
ওরে একদম সব নতুনের মতো। আচ্ছা, পেপার আছে না?
এটা হ্যাঁ কাগজ আছে, ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব। এটা আপনি ডিজিটাল ইনভার্টার, এটা মডেল নাম্বারটা হইলো এই R T thirty four K double five yeah three two U F,
জি আচ্ছা, ভিতরে দেখেন।
একবারে ফ্রেশ, নতুনের মতন কিনা দেখেন ভাই, আপনার একবারে ক্লিয়ার, একবারে চকচকা, পুরো নতুন বলতে গেলে মনে করেন চলে। কিন্তু এটা এখনো কাগজ টাগজ উড়ানো হয় না, ডিসপ্লে আছে আবার, ঠিক আছে।
আচ্ছা,
এই ফ্রিজটা যারা নিতে যাচ্ছেন এই ফ্রিজটা নিতে পারেন, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, নতুন এক লাখ টাকার মতন দাম আছে।
পঞ্চান্ন।
তো লাস্ট আমরা তিপ্পান্ন করে দিলাম, আচ্ছা বাহান্ন করে দিলাম, জান ফিক্স বাহান্ন, লাস্ট লাস্ট একান্ন, তাহলে লাস্ট একান্ন।
লাস্ট করে দেন, লাস্ট করে দেন। পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, ফিক্স পঞ্চাশ। আজকে একটা hitachi লাক্সারি একটা ফ্রিজ দেখাবো, ব্ল্যাক কালারের, খুবই অসাধারণ একটা ফ্রিজ, ঠিক আছে। চিক চিক করে কিনা দেখেন আপনি ভাই, যে দানা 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 দানা, এটা দেখার মতন একটা গেটআপ ভাই,
ও চমৎকার তো ভাই, গ্লাস ডোরের মধ্যে চিকচিক জরি জরি।
চিক মালতাছে, হ্যাঁ ঝরি ঝরি অনেক কালার কিন্তু এগুলো, ঠিক আছে।
আচ্ছা
আবার এই যে এখান থেকে আমরা দেখাই, আগে সামনের পাটা আমরা দেখাই দিই, ঠিক আছে। হ্যান্ডেল গুলো কত প্রিমিয়াম, আপনি পুরো ফ্রিজটার ফুল বডিটাকে দেখান নাই ভাই।
চমৎকার, দেখেন ব্ল্যাকের মধ্যে। আচ্ছা
আর এই যে ফ্রিজটা আপনার এখান থেকে বরফ এবং এই যে ওয়াটার, এই যে ওয়াটার আপনি চাইলে আপনি ফ্রিজ খোলার দরকার নাই, ঠান্ডা পানি খাবেন, এখানে একটা গ্লাস দিয়ে এই যে ঠান্ডা পানি বের হবে আপনার, সেরকম।
ওকে, চমৎকার।
আশা করি মনে করেন আপনারা এগুলা সবকিছু বুঝতে পারবেন, এখানে সবকিছু লেখা আছে। এখান থেকে টেম্পারেচার, কম্প্রেসার কেমন, হাই স্পিড না ফুল স্পিড, ইকোমোড, সবকিছু এখানে দেওয়া আছে। এটা কি fridge? Inverter fridge এবং ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার।
inverter fridge.
এই যে দেখেন ভাই, সেই রকম একটা ফ্রিজ, ওই যে কুয়াশা বেরিয়েছে অলরেডি।
ওরে ভাই, রানিং আছে না?
হুম, আগে নর্মালটা ডিপটা দেখাই দেই।
চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে ডিপ সাইজ,
এই সাইডটা পুরাটা ডিপ হবে, ঠিক আছে, ফুললি। আপনি কয়টা গ্লাস দেখছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা টোটালিয়া, পকেট দুইটা।
আর এটা হচ্ছে নর্মাল সাইজ,
হ্যাঁ নর্মাল এটা আটশো লিটার।
আটশো লিটার।
জি, আর নেট ভলিউম আপনার এই যে এখানে লেখা আছে আপনার ছয়শো একান্ন লিটার।
আচ্ছা
এই যে নেট ভলিউম, ফুল জায়গা লোড দিতে পারবেন, ঠিক আছে। আর একটু মডেল নাম্বারটা দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে এটা দামটা কত, market price.
আচ্ছা,
Tokyo, Thailand, Japan, ঠিক আছে।
ঠিক আছে।
স্ক্যানার কোড দিলে চলে আসবে সবকিছু। এটা ফ্রিজটার দাম হলো আপনার এখন বর্তমানে কিনতে গেলে চার লাখ কত টাকা পড়ে, আর যখন কিনছিল তখন মনে হয় এই তিন লাখ কত না দুই লাখ কত মানে সামথিং কিছু কিনছে আর কি, মানে এটা তিন লাখের কাছাকাছি, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কেমন হবে?
নতুন আপনার এখন কিনতে গেলে চার লাখ টাকার উপরে লাগবে। এই hitachi ফ্রিজটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল যদি না থাকে পাঁচ লাখ টাকা ফ্রি দিব, পাঁচ লাখ। এটা দাম পড়বে এক লাখ সত্তর হাজার টাকা, কারণ আপনি এটা অনেক দামি একটা ফ্রিজ।
এ অনেক রাইট,
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বেশি মনে করেন সাধারণত যেগুলো কাজ টাজ করানো ওগুলাই এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, চাইলে আমার ম্যামও সেটা দেখতে পারবে, সমস্যা নাই।
একটু কমা টমা দেন, একটু বেশি লাগতেছে।
এটা লাস্ট প্রাইস আমরা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
এটা আপনি চাইলে আমার আপনার বাসার নিচেও আমরা ফ্রি দিয়ে আসবো এবং কুরিয়ারেরও ফ্রি দিয়ে আসবো, আপনার কোনো এক টাকাও চার্জ দেওয়া লাগবে না। এখানে একটা ভীষণ রেড কালারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, প্রজাপতি, খুবই সুন্দর ফুলের ডিজাইন, গোলাপি এবং রেড কালারের খুবই সুন্দর একটা অসাধারণ ফ্রিজ, মিডিয়ামের ভিতরে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, একবার নতুনের মতন ফ্রেশ কন্ডিশন।
ভীষণ মাশাআল্লাহ ভাই, একদম তো ফ্রেশ আছে,
এটা এটা ইউজ করছে কম, আপনি হলো মানে এটা আপনার হলো এখনো পলি টলি কিচ্ছু উঠানো হয় না, সাইডের পলি না কিচ্ছু না, ঠিক আছে।
মানে ব্যবহৃত ফ্রিজ, তবে ভালোভাবে ইউজ করছে যত্ন সহকারে।
এই ফ্রিজটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল ইনটেক আছে, এক দেড় বছর ওরা হাইস্ট ইউজ করছে।
আচ্ছা,
এই ফ্রিজটা প্রাইসটা রাখবো আপনার পঁচিশ হাজার টাকা, আমরা হাইস্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, চব্বিশ হাজার পাঁচশো টাকা, এক টাকা কমও নিতে পারবো না। আবার আপনি ডেলিভারি বাসা নিচ পর্যন্ত ফ্রি ভাই, সব ফ্রি যেগুলো নেবেন, ঠিক আছে।
চব্বিশ হাজার টাকা ফ্রি। আচ্ছা ঠিক আছে,
তারপরে এখানে এটা দেখাবো samsung, এক লাখ চার পাঁচ হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট দিয়ে এগুলা আমার থেকে কিনবেন ভাই মাত্র ষাট হাজার না পঞ্চান্ন হাজার না, মাত্র পঞ্চাশ হাজার টাকা না, আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, আটচল্লিশ হাজার বাসার নিচ পর্যন্ত একবারে ফুল ডেলিভারি আমার এই ফ্রি একবারে।
আটচল্লিশ। দেখেন কন্ডিশন, এটা কিন্তু একটা লাক্সারি ফ্রিজ, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
এবং এই যে দেখেন আইস বক্স, খুবই সুন্দর একটা প্রিমিয়াম, এটা কুল প্যাকও আছে, টার্বো কুলিং দুইটা ডাবল ফ্যান, ঠিক আছে, hitachi র মতন ডাবল ফ্যান।
আচ্ছা আটচল্লিশ।
হ্যাঁ সেরকম ফ্রিজটা ভাই চিকচিক করতেছে, কত দানা দানা, কি সুন্দর ফ্রিজটা দেখেন আপনি।
ওকে, এটা হচ্ছে হলো ভাই আটচল্লিশ,
জি sharp এর একটা ফ্রিজ দেখাবো আটশো লিটার, ঠিক আছে, ফোর ডোর, ঠিক আছে, এই যে ফোর ডোর, এই যে দেখেন কত বড় ভাই, দেখেন এই দেখেন এই দেখেন জায়গার অভাব না।
আটশো লিটার। ওরে চমৎকার,
এটা আটশো লিটার মানে কি দেখছেন, বসে শুয়ে থাকতে পারবেন আপনি আদানি।
চায়ের দরজার না ভাই?
হ্যাঁ ফোর ডোর, এই যে মডেল নাম্বারটা দেখেন, এটা নতুন তিন লাখ টাকার উপরে দাম আছে, আপনার খুবই কম পাইছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রিজ পেয়ে যাবেন আপনারা।
ওকে, নর্মাল সাইজ,
এটা আপনার হলো নর্মাল সাইড, এই হলো ডিপ, এই যে সেরকম সিস্টেম, ঠিক আছে, এই যে এই যে এই যে ও একটাতে তিরিশ কেজি আর যে বড় ইয়া পঁচিশ কেজি দিয়ে রাখতে পারবে।
অনেক বড় আপনার বক্স,
এই অনেক লম্বা উঁচা, অনেক মাংস রাখতে পারবেন।
সবচেয়ে বড় একটা ফ্রিজ sharp এর মধ্যে।
এটা যারা আপনার মনে করেন এই ফ্রিজটা নিবেন, আল্লাহর রহমতে খুবই ভালো হবে, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট আর জাপানি, ডাইরেক্ট জাপান থেকে আনছে, এটা ফরেনের বাসা থেকে আনা।
তো এটা কত দিবেন ভাই?
এটা যদি কেউ নিতে চান এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার এই পঁচানব্বই না নব্বই না, একবারে পঁচাশি হাজার ফিক্স, পঁচাশি হাজার আশি পর্যন্ত বলছে কাস্টমার, আমি দিই নাই, পঁচাশি হাজার, হ্যাঁ ফ্রি।
ডেলিভারি চার্জ সহকারে। ঠিক আছে।
তারপরে এখানে একটা দেখাবো হাইসেন্স একটা ফ্রিজ, স্টিল বডি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একবার ফ্রেশ।
ওরে ভাই, এটা তো অনেক ফ্রেশ, স্টিল বডি না, কোনো জং টং কিছু নাই।
এই দেন এটা হলো ফুড গ্রেড হয়, এই যে একবার সাদা,
দর্শক, এইটা কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনে আছে।
অনেক বড় লম্বা একটা ফ্রিজ, চিকন মানে লম্বা অনেক চওড়া।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে যৌথ ফ্যামিলির ফ্রিজ, ঠিক আছে, ওই যে নন ফ্রোস্ট লেখা আছে, এগুলো হচ্ছে যৌথ ফ্যামিলি, যাদের ফ্যামিলিতে বারো জন, চোদ্দ জন, ষোলো জন মেম্বার।
যৌথ ফ্যামিলি তারা নিতে পারেন।
এটা হাইসেন্সের ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার চল্লিশ হাজার টাকা, আমরা লাস্ট আটত্রিশ করে দিলাম, আটত্রিশ, এত বড় ফ্রিজ।
সাতত্রিশ,
আচ্ছা ঠিক আছে, সাতত্রিশ, ফ্রি ফ্রি ফ্রি, সব ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি।
এখানে একটা দেখাবো টার্বো, আপনার এখানে আবার ডিসপ্লে আছে, এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে? এই যে হ্যাঁ, এই যে আপনার হলো উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল।
samsung,
আপনার ফ্রিজটা কিন্তু অনেক বড় ফ্রিজ, এটার মডেল নাম্বার আমি বলে দিই থার্টি নাইন, মানে আপনার হলো তিনশো পঁচাশি লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল হবে আপনি এই ফ্রিজটা।
আচ্ছা অনেক বড় ফ্রিজ,
এই ফ্রিজটার প্রাইসটা পড়বে আপনার হলো পঁয়তাল্লিশ না চল্লিশ না, আমরা আটত্রিশ হাজার টাকা ফিক্সড, আটত্রিশ।
আটত্রিশ, ঠিক আছে।
তারপরে এখানে একটা দেখাবো samsung, ঠিক আছে, digital inverter, golden colour.
golden Colour ভাই সুন্দর তো
এই যে দেখেন, দেখতেও ভাই ভিতরে সুন্দর, সেরকম ফ্রেশ, ভিতরে গর্ত ডিপটা বড় আছে মোটামুটি, নন ফ্রস্ট ইনভার্টার দুই।
মাশাআল্লাহ, দেখার মতো একটা ফ্রিজ। এগুলো কোথা থেকে আনেন ভাই?
এগুলা গুলশান বনানি আমরা ধানমন্ডি আমরা থেকে এরিয়া থেকে এগুলা কি করে ওরা দুই এক বছর চালায়, তখন আপনি বিক্রি করে দিয়ে তিন চার বছর চালায় ওরা বিদেশ চলে গেল, তখন এটা বিক্রি করবে কার কাছে?
বারিধারা থেকেও আসে।
তখন এটা আমরা মাধ্যমের থেকে কিনে আনা হয়।
আচ্ছা
আর এই ফ্রিজগুলো মনে করেন অনেকজন আছে ছোট হয়ে যায়, বড় ফ্রিজ কিনে এক্সচেঞ্জ, ওই ফ্রিজগুলো আমি কিনে থাকি শোরুমের।
ঠিক আছে,
এই ফ্রিজটার দাম পড়বে আপনি মাত্র তিরিশ হাজার টাকা, হ্যাঁ উনত্রিশ করে দিলাম।
তিরিশ, আরেকটু করে দেন ভাই, উনত্রিশ।
তারপরে এখানে একটা দেখাবো সুপার অ্যারিস্টন, পলিথিন বন্ধ উড়ানো হয় না, দেখছেন এই যে উড়ালে একবারে নতুন ফ্রেশ ফ্রিজটা, দেখতেও ভিতরে সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এরিস্টন
এই দেখেন কতগুলো ডয়ার, যারা দেশ গ্রামে থাকেন তাদের জন্য এই ফ্রিজটা খুবই ভালো হবে। চারটা ডয়ার পাবেন, আশা করি এই ফ্রিজটা নিলে অনেক শান্তি মতন চালাতে পারবেন, যেহেতু কালারটা দেখতে অসাধারণ। এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আমরা তেইশ হাজার টাকা না, আমরা একুশ হাজার না, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, তারপরে এখানে একটা দেখাবো samsung, ষোলো হাজার, আমরা পনেরো হাজার না চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো। এই যে Samsung গ্যাস কম্প্রেসার অরিজিনাল, হ্যাঁ
অল্প বাজেটের মধ্যে খুব ভালো। এগুলো নিয়ে তো চার পাঁচ বছর ইউজ করতে পারবে নাকি?
অনায়াসে, এটা আমরা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, কি কোন সেরকম ঠিক হইব। তারপরে এখানে একটা দেখাবো hitachi ব্র্যান্ডের, এই যে দেখেন ছোটর ভিতরে ঝালমরিচ একবারে নন ফ্রস্ট hitachi দুইশো দশ লিটারের, একবার ফ্রেশ গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দামও পড়বে এরকম একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আমরা উনিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
নন ফ্রস্ট মনে হয় না? দুশো দশ লিটার, উনিশ হাজার,
আচ্ছা উনিশ হাজার টাকা রাখবো, ঠিক আছে। এখানে sharp এর একটা ইজি আপনার হলো খুবই সুন্দর একটা জাপানি টেকনোলজি ফ্রিজ, এই ফ্রিজটা কিন্তু খুব সুন্দর হবে, ঠিক আছে, সিলভার কালার, দেখতে অসাধারণ।
মানে অনেক অল্প ভোল্টেজও চলবে।
হ্যাঁ একশো পঁয়ত্রিশ থেকে দুইশো চৌষট্টি ভোল্ট। এটা আপনি হলো এই যে দেখেন একবারে দুধের মতন সাদা কিনা, আপনি নিজে বলবেন ভাই, এবার আপনারা দেখে নিবেন একটা জিনিস আসলে কিনবেন, এটা মার্কেট প্রাইস কত, এটা দাম কত, এটা কি ফ্রিজ, এটা না দেখে আপনারা কমেন্টস করবেন, আগে দেখবেন ফ্রিজটা আসলে দাম কেমন, এটার এটা মার্কেট ভ্যালু কেমন, এটা যে আমি কিনবো এটা যাচাই বাছাই করে ভাই আপনি কিনবেন।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আর এটার কন্ডিশন
আপনার প্রোডাক্ট আমার প্রোডাক্ট আমি যাচাই করে কিনি, আপনার প্রোডাক্ট আপনি যাচাই করে কিনবেন, এটা আপনার ব্যাপার।
রাইট ভাই,
এটা আপনার নন ফ্রস্ট একবারে একবারে ফ্রেশ কন্ডিশন একটা ফ্রিজ। এই ফ্রিজগুলো কিনতে গেলে এখন আপনার চুরানব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা লাগে।
আপনি ডিসকাউন্ট দিয়ে ছিয়াশি পঁচাশি হাজার টাকা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রিজ আমার থেকে পাবেন মাত্র কত ভাই, চল্লিশ হাজার টাকা না, আটত্রিশ হাজার টাকা না, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন।
মানে পঁয়ত্রিশ হাজার টাকাই, আবার ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে যান। এই যে ফ্রি। হ্যাঁ, এখানে একটা walton এর ফ্রিজ দেখাবো, সাড়ে তেরো সিফটি ফ্রিজ। এই যে আপনি হলো উপরে ডিপ, নিচে হলো নর্মাল। এই ফ্রিজটা একবারে ফ্রেশ কোয়ালিটি। এই ফ্রিজটা মনে করেন দেখার মতন একটা কালার অসাধারণ, চিকচিক করে সবুজ কালারের মতন, হালকা হালকা নীল।
আচ্ছা,
তো এই ফ্রিজটা যারা নিতে চাচ্ছেন, এই ফ্রিজটার প্রাইসটা পড়বে আপনার হলো এই বিশ হাজার না উনিশ হাজার পাঁচশো টাকা, আমরা আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো।
আঠারো হাজার পাঁচশো।
জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল হবে। সুপার এরিস্টন একটা ফ্রিজ দেখাবো, রেড কালারের, প্রিন্টের কালারের, খুব সুন্দর একটা ফ্রিজ।
সুপার এরিস্টন,
এই যে ফ্রেশ কোয়ালিটি ফ্রিজটা দেখেন, একের ফ্রিজ একবার একের,
দেখেন কন্ডিশন কিন্তু ভালো আছে। হ্যাঁ, এগুলো নিয়ে আরো চার পাঁচ বছর আপনি অনায়াসে সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
দশ বছর আরো কিছু করতে পারবেন না এটারে। গ্যাস কম্প্রেসার ইনটেক অরিজিনালটাই আছে। এটার দাম আপনি ছাব্বিশ হাজার, আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো করে দিলাম।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই ফ্রিজটা যারা নিতে যাচ্ছেন, এই ফ্রিজটা খুবই সুন্দর হবে, আমি মন থেকে বলতেছি। মালটা অরিজিনাল এবং দেখার মতন একটা ফ্রিজ, সুপার এরিস্টন মালয়েশিয়ান একটা কোম্পানি।
ওকে,
তারপরে এখানে একটা দেখাবো sharp এর ওসাকা ব্র্যান্ডের জাপানি। এই যে এটা দেখেন, উনিশ হাজার টাকা, আমরা আঠারো হাজার টাকা না সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব। গ্যাস কম্প্রেসার অরিজিনাল সতেরো হাজার দিয়ে দিব।
সতেরো হাজার।
হ্যাঁ, তারপরে এখানে এটা দেখতে পাচ্ছেন walton এর, ঠিক আছে, কত সিফটি, সাড়ে পনেরো সিফটি, এটা সিক্স হান্ড্রেড গ্যাস, ঠিক আছে, আপডেট মডেল।
ঠিক আছে,
কত বড় ডিপ দেন ভাই, একারে হাত ধুইকে দেবো, তিন মুন দুই মুন আড়াই মুন রাখতে পারবেন, চোখ বুন যায়।
আসলে অনেক বড় ডিপ। দেখেন দেখতে দেখা যায় ছোট না ভাই, কিন্তু আসলে ডিপ বড় আছে।
কত বড় দেখছেন, এই যে নর্মালটা কত বড়। হ্যাঁ, ভিতরে অনেক গর্ত তো এটা ভাই, অনেক গর্ত এটা ভিতরে।
আচ্ছা, কত এটা?
এই ফ্রিজটার প্রাইস তেইশ হাজার টাকা, আমরা লাস্ট বাইশ হাজার পাঁচশো। তারপরে এখানে এটা দেখাবো তোশিবা ফ্রিজ, এগুলো আমরা বিশ পঁচিশ হাজার বেশি, মাত্র সতেরো হাজার টাকা দিয়ে দিব।
সতেরো, পনেরো করে দেন, ষোলো।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা তাহলে ভাই, ভাড়া দেওয়া লাগবে আবার ষোলো হাজার লাস্ট।
ঠিক আছে।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল তাও তোশিবা থাইল্যান্ডের ফ্রিজ।
আচ্ছা
ভিটামিন এ জিপ এ একটা দেখাবো, এ সুপার এক্সপ্রেস কুলের এগুলা হয় আপনি ঠিক আছে সেরকম।
আচ্ছা, Lg না,
হ্যাঁ, Lg র নন ফোস্ট, একবার ফ্রেশ কোয়ালিটি, এটা নন ফোস্ট, মাল পাথর হবো খালি, দেখার মতন একটা ফ্রিজ, অ্যাশ কালারের, খুব সুন্দর।
উপরে কিন্তু বরফ জমবে না, ঠিক আছে, ঠিক আছে।
এই ফ্রিজটার দাম বাইশ হাজার টাকা, আমরা একুশ হাজার টাকা লাস্ট প্রাইস, ফিক্সড একবারে।
আচ্ছা
তারপরে এখানে একটা দেখাবো, এটা অনেক দামি ফ্রিজ, নতুন ছিয়াশি সাতাশি হাজার টাকা দাম আছে Lg র। এটা ওয়াইফাই কি কয় এটা, ইয়া ইয়া এল সি ইনভার্টার, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো মানে আপনার কারেন্ট বিল এবং সব দিক দিয়ে আপনার সেভে থাকবে এটা। এটা আপনার এখন পর্যন্ত পলিথিনও ওঠানো হয় না।
আচ্ছা,
এই দেখেন ডোরটাও সেরকম কুলিং ডোর, এই সাইডে কুল বেরিয়ে যে এই দিক দিয়া।
ওকে, ঠিক আছে। কত রাখবেন বলেন?
এই ফ্রিজটা পলিথিন টলিথিন কিচ্ছু উড়ায় নাই। এটা ডিপটা কিন্তু অনেক চওড়া আছে। এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার হলো পঁয়ত্রিশ হাজার, আমরা বত্রিশ হাজার লাস্ট, তিরিশ পর্যন্ত আমাদের এখানে বলে গেছে।
তিরিশই করে দেন।
না না একত্রিশ হাজার তাহলে ফিক্সড।
ঠিক আছে,
এই একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন মিচু বেশি জাপানি ফ্রিজ, কত বড় ডিপ দেখেন, এই দেখেন নর্মাল কয়টা ওয়াশ করে দিলে সেরকম হবো।
নিচ্ছু বেশি,
যারা বড় ফ্রিজ কিনতে যাচ্ছেন, নতুন ফ্রিজ এটি নব্বই পঁচানব্বই হাজার টাকা, আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে, লাস্ট তিরিশ হাজার টাকা ভাই, এটা ফিক্সড।
আর একটু কমাই দেন,
তারপরে এখানে একটা দেখাবো হাইসেন্স আর একটা, এটা এক সাইজ ছোট এটা থেকে, ঠিক আছে,
আচ্ছা, এটা কিন্তু একদম ফ্রেশ, দেখেন স্টিল বডি,
একবার ফ্রেশ। এই যে হ্যাঁ স্টিল বোর্ড, এই যে ডিপ নর্মাল নন ফ্রস্ট।
ও নন ফ্রোস্ট, ঠিক আছে, চমৎকার বড় সাইজ।
হ্যাঁ এই ফ্রিজটার প্রাইস হবে আপনার হলো আটত্রিশ হাজার, আমরা পঁয়ত্রিশ করে দিলাম। সিঙ্গারেরটা ডিপটা দেন, বিরাট বড় ডিপ, এই যে দেন অনেক গর্ত, জায়গার অভাব নাই এটার, ভিতরে ঢুকে বসে থাকা যাইব।
ওরে ভাই, জায়গা বিশাল বড় তো ভাই। রাইট,
এই ফ্রিজটা যারা নিতে চাচ্ছেন এই ফ্রিজটা পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা, একত্রিশ, তিরিশ।
বত্রিশ, তিরিশ, ঠিক আছে,
তারপরে Lg স্মার্ট ইনভার্টার, ঠিক আছে, এটা আইসি স্মার্ট ইনভার্টার স্মার্ট।
হ্যাঁ
এই যে এই যে উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল।
ঠিক আছে।
ছোটর ভিতরে খুব সুন্দর একটা ফ্রিজ, নামি দামি কোম্পানি একটা ব্র্যান্ড, Lg তো ফেমাস একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটার দাম পড়বে আপনার হলো এই তেত্রিশ না বত্রিশ না ওই তিরিশ হাজার টাকা। আচ্ছা উনত্রিশ করে দিলাম, এটা এক সাইজ ছোট একটু, উনত্রিশ। sharp এর একটা ফ্রিজ দেখাবো না আমি ভাই, এই যে দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি একটা ফ্রিজ, এই যে নর্মাল ডিপ দেন, একের ফ্রিজ একবারে হেভি, মানে এই যে গ্লাস গুলো সেরকম হেভি এগুলা।
ওরে ভাই ভাই অনেক হেভি তো ফ্রিজটা ভাই,
এটা আপনার হলো নন পোস্ট এবং আর আপনার মাল যা রাখবেন হাড্ডি পাথর হয়ে যাবো, চিনির মতন বরফ হবো, কিন্তু সাইডে এক ফোঁটা বরফ হবো না।
কিন্তু সাইডে কোনো বরফ হবে না।
এটা নন পোস্ট এবং পার্টিশন দেওয়া আছে, খুব সুন্দর একটা ফ্রিজ, লাক্সারি ফ্রিজ একটা, একবারে ব্ল্যাক কালারের গ্লাস ফ্রিজ এটা, ঠিক আছে।
আচ্ছা,
এই ফ্রিজটা যদি কারো নিতে চান এই ফ্রিজটা নিতে পারেন আপনারা, যারা নতুন ফ্রিজ কিনতে চাচ্ছেন। এটা নতুন কিনতে গেলে এক লাখ টাকা দাম আছে, আমার কাছ থেকে মাত্র আপনার পঁয়ষট্টি হাজার টাকা না, চৌষট্টি না, তেষট্টি না, বাষট্টি করে দিলাম, হ্যাঁ ষাটই করে দিলাম জান।
বাষট্টি, ষাট, ঠিক আছে।
তারপরে এখানে একটা দেখাবো নাইম ভাই, বিরাট একটা ফ্রিজ।
ওরে ভাই, এই তো
আপনি তো এগুলো ভিডিও করছেন আমার অনেক, প্রথম প্রথম দেখছেন, হ্যাঁ কত বড় এই ফ্রিজ গুলো অনেকেই চায়, চিক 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 কি অনেক, কিন্তু hitachi র দানা দানা ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার, ঠিক আছে, এই যে inverter cross dual fan cooling.
মনস্টার, মনস্টার, রাইট। হ্যাঁ হ্যাঁ, এই যে ইনভার্টার, ঠিক আছে।
হ্যাঁ
আর এটাতে কিন্তু সম্পূর্ণ টাচ কন্ট্রোল।
হ্যাঁ, এখান থেকে ডিসপ্লে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন।
এই বিশাল বড় ফ্রিজ ভাই।
এই দেন বিরাট বড় একটা fridge, dual fan cooling inverter, Naim ভাই, বিরাট জায়গা, দানব, তিন চার মন ঢুকবো, তিন মন নর্মাল দেন কি ওইস থেকে।
আচ্ছা, জায়গা দেখেন মাশাআল্লাহ। ঠিক, আর এটা হচ্ছে নর্মাল। ভাই রে ভাই, একটা মনস্টার ফ্রিজ। এগুলো হচ্ছে খানদানি ফ্রিজ, একদম লাক্সারিয়াস।
এইগুলা যারা কিনতে যাচ্ছেন তারা মনে করেন ফ্রিজ একবারে মনে করেন পাঁচ ছয় বছর চোখ বুজে চালাই পারবেন। এই ফ্রিজ গুলা মনে করেন আমরা অনেক গুলশান মনে থেকে আর চলে যা দেখে এত দামি দামি ফ্রিজ কোথা থেকে পাই আমরা, নাইলে এগুলা জায়গা থেকে আমরা কালেক্ট করি।
রাইট,
তো এই ফ্রিজটা নিতে পারেন আপনারা আশি হাজার না সত্তর করে দিলাম, সত্তর।
সত্তর, একটু কমাই দেন ভাই,
আচ্ছা আর দুই তিন হাজার টাকা আমি ছাড়িয়ে দিব জান,
তেষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার।
চৌষট্টি হাজার।
আচ্ছা চৌষট্টি হাজার ফ্রি।
ডেলিভারি চার্জের মোটামুটি অনেক টাকা লাগবে এটার।
হ্যাঁ এই যে তারপরে এটা দেখতে পাচ্ছেন এটা hitachi, একেরে দেন কালার কি দেন, দুই রকম কালার, দুই রকম কালার কিন্তু এই যে এখানে একরকম এখানে আরেক রকম, এখানে ব্ল্যাক এখানে হলো আপনার ইয়া গ্রি টাইপের।
আরে বাবা, এটা তো আরেকটা hitachi, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, দুটো সেট কালার, গ্রে টাইপের।
হ্যাঁ, এই যে দেখেন hitachi, এটা কিন্তু এখন আট বছরের কাগজ আছে।
এটা
হ্যাঁ, আট বছর কাগজ আছে, এক বছর নয় মাস আপনি কিন্তু এটা ইউজ করে নাই, দেখাচ্ছি আমি না, ওরা থুয়ে দিছিল মানে স্টোর রুমে, বিদেশ চলে গেছিল, পরে ক্যাটিকারে বিক্রি করে দিচ্ছে।
ইউজ করে নাই। আচ্ছা,
এই দেখেন কত বড় ডিপ নর্মালটা, ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার ভাই এটা।
এটা তো অনেক সুন্দর এটা,
হ্যাঁ, একবার নতুন কিনা আপনি নিজে দেখতেছেন, আপনি নিজে বুঝতেছেন, আপনি দেখেন একবার ফ্রেশ কোয়ালিটি কিনা। যারা নতুন কিনতে যাচ্ছেন তারা এই ফ্রিজ গুলো কিনতে চান, যারা hitachi ব্র্যান্ডের নতুন ফ্রিজ কিনবেন আসে দেখে মন মন্তন হলে নিবেন, নাহলে নিবেন না।
চমৎকার। দেখতে পারেন, দেখতে পারেন ইনশাল্লাহ ভালো কন্ডিশন আছে। এটা Full fresh.
Gas compressor intact এবং কাগজপত্র আছে, কার্টুনও আছে, এবং স্ট্যান্ডটা ভাই দিয়ে দিব, চকলেট কালার স্ট্যান্ডটা দেখেন কত অসাধারণ স্ট্যান্ডটা দেখেন ভাই, এই স্ট্যান্ডটা দিয়ে দিব, স্ট্যান্ড সহ, কার্টুন কাগজ সহ।
কত দিবেন বলেন? সহকারে, পেপার সহকারে
হ্যাঁ হ্যাঁ, পেপার সহকারে। এটার মেয়াদ এখনো আট বছরের উপরে আছে, ধরেন আট বছরের কাগজ আছে এটার, আট বছরের কাগজ থাকলে নতুন ফ্রিজ পুরো এটা। এই ফ্রিজটার দাম পড়বে আপনার হলো পঁচাত্তর হাজার টাকা, এক টাকা কম হবে না আপনার, সত্তর করে দিব দাম, হ্যাঁ আর কম হবো না, সত্তর।
পঁচাত্তর, সত্তর, ঠিক আছে।
তারপরে এখানে একটা, এগুলো কিন্তু এক লাখ টাকার উপরে দাম।
এটা
হ্যাঁ,
বাইলন বাইলন কত?
তারপরে এই যে এখানে দেখাচ্ছি walton, ঠিক আছে, সাড়ে তেরো ফিফটি বা চোদ্দ ফিফটি হবে, উপরে ডিপ নিচে নর্মাল, আমরা ওয়াশ করে দিব, এটা ওয়াশ করা হয় নাই।
মিডিয়াম ফ্রিজ।
হ্যাঁ, মিডিয়াম একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, দাম পড়বে মাত্র ষোলো হাজার, এত বড় ফ্রিজ পনেরো হাজার পাঁচশো ফিক্সড, তার নিচে না, তাহলে ঠিক আছে পনেরো ফিক্সড।
আচ্ছা, পনেরো, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার। ওকে,